বন্ধুরা, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটাই হচ্ছে সেই নীলকুঠি।
এটি একটি রক্তক্ষয়ী ইতিহাসের সাক্ষী। কি সেই ইতিহাস? বন্ধুরা, আজ আপনাদের সেই রক্তক্ষয়ী যুদ্ধের শেষ প্রান্তে অসহায় নীল চাষিদের হাতে ইংরেজ নীলকর ডানলপের নির্মমভাবে খুন হওয়ার সেই লোমহর্ষক কাহিনী শোনাব। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজ আপনারা সেই রক্ত ভেজা ঐতিহাসিক নীলকুঠি দেখতে চলেছেন। যেতে যেতে আপনারা নীলকুঠির কিছু ইতিহাস শুনে নিলে নীলকুঠি দেখার আগ্রহ আপনাদের অনেক গুণ বেড়ে যাবে। বন্ধুরা, আমরা যে এলাকায় প্রায় ২৫০ বছরের পুরনো নীলকুঠির দেখতে যাচ্ছি, সেই গ্রামের নাম আউলিয়াপুর। গ্রামটি মাদারীপুর সদর থেকে প্রায় ১০ কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত। জনশ্রুতি রয়েছে, গভীর বন জঙ্গলে ঘেরা জনমানবহীন এই এলাকায় বহুকাল পূর্বে বিভিন্ন স্থান থেকে কয়েকজন আউলিয়া এসে ধ্যানমগ্ন ছিলেন। সে সময় এই জঙ্গলে বাঘ, ভাল্লুক সহ নানা প্রজাতির হিংস্র জীবজন্তু বাস করত। অবশ্য এখন আর সেই বন জঙ্গল অবশিষ্ট নেই। সেই সমস্ত আউলিয়া কেরামের পদস্পর্শে ধন্য বলে এই এলাকার নামকরণ করা হয় আউলিয়াপুর। বন্ধুরা, আমরা এখন যে নীলকুঠি দেখতে যাচ্ছি তা এলাকায় পরিচিত ডানলপ সাহেবের নীলকুঠি নামে। যে নীলকুঠি মাদারীপুরে কৃষক নির্যাতনের নীরব সাক্ষী। বন্ধুরা, ইংরেজ নীলকর ডানলপ সাহেবের বিশ্বস্ত গোমস্তা ছিল পাঁচচর এলাকার কালীপ্রসাদ নামে এক ব্যক্তি। ইংরেজরা নীলের ব্যবসা করে রাতারাতি কোটিপতি হওয়ার বাসনা নিয়ে এ অঞ্চলে এসেছিলেন আজ থেকে প্রায় ২৫০ বছর আগে। এখানে এসে আউলিয়াপুর গ্রামের প্রায় ১২ একর জমির উপর নীলকুঠি স্থাপন করেন ডানলপ নামের এক ইংরেজ। কৃষকদের আপত্তির পরও তাদের উপর নির্যাতন চালিয়ে কৃষকদের বাধ্য করা হয় নীল চাষে। কৃষকদের বাধা দেওয়া সত্ত্বেও ইংরেজ নীলকর আউলিয়াপুরে কুঠি নির্মাণ করেন। ১২ কক্ষ বিশিষ্ট এই কুঠির মাঝামাঝি অংশে রয়েছে চুল্লি, যেখানে নীল তৈরি করা হতো। চুল্লির পাশেই রয়েছে প্রায় ৪০ ফুট উঁচু একটি চিমনি। বন্ধুরা, নীল কুঠিয়াল ও তাদের দোসর জমিদার মহাজনদের অত্যাচারে এ অঞ্চলের কৃষকরা যখন জর্জরিত, ঠিক সেই সময় ফরাইজি আন্দোলনের প্রতিষ্ঠাতা হাজী শরিয়তুল্লাহ রহমাতুল্লাহ আলাই এবং তার পুত্র পীর মুহসিনুদ্দিন দুদুমিয়া নীল কুঠিয়ালদের বিরুদ্ধে বিদ্রোহ ও প্রতিরোধ গড়ে তোলেন। এ সময় বৃহত্তর ফরিদপুর, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, কুমিল্লা, নোয়াখালী সহ বিভিন্ন অঞ্চলের হাজার হাজার মানুষ ফরাইজি আন্দোলনের প্রতি একাত্মতা ঘোষণা করেন।
তিনিও তার অনুসারীরা মুসলমান সমাজ ও কৃষকদের উপর ইংরেজ নীলকুঠিয়াল ও জমিদারদের নিপীড়ন নির্যাতন মেনে নিতে পারেননি। ইংরেজ ও জমিদারদের হাত থেকে কৃষকদের রক্ষা করাই ছিল নীল বিদ্রোহে হাজী শরীয়তুল্লাহর উদ্দেশ্য। বন্ধুরা, 1840 সালের 18 জানুয়ারি হাজী শরীয়তুল্লাহ মৃত্যুবরণ করেন। তিনি মৃত্যুবরণ করলে তার অসমাপ্ত কাজ সম্পন্ন করার দায়িত্ব তার পুত্র পীর মুহসিনুদ্দিন দুদু মিয়ার উপর বর্তায়। হাজী শরীয়তুল্লাহর মৃত্যুর পর ফরাইজি আন্দোলনের অনুসারীরা পীর মুহসিনুদ্দিন দুদু মিয়াকে ফরাইজি আন্দোলনের নেতা নির্বাচিত করেন। তখন থেকেই শুরু হয় তার সংগ্রামী জীবন। অন্যায় অত্যাচারের বিরুদ্ধে প্রতিরোধ করতে ফরাইজিদের নিয়ে গড়ে তোলেন এক বিশাল লাঠিয়াল বাহিনী। এই লাঠিয়াল বাহিনীকে উপযুক্ত প্রশিক্ষণ ও সুসংগঠিত করে গড়ে তোলার দায়িত্ব দেন ফরিদপুরের তৎকালীন বিখ্যাত লাঠিয়াল জালালউদ্দিন মোল্লাকে। এক বছরের মধ্যে লাঠিয়াল বাহিনী উপযুক্ত প্রশিক্ষণ নিয়ে প্রস্তুত হয়ে ওঠে। পরের বছর 1841 সালে দুদু মিয়ার নেতৃত্বে তার বিশাল লাঠিয়াল বাহিনী ফরিদপুরের কানাইপুর জমিদার বাড়ি এবং 1842 সালে ফরিদপুরের আরেক জমিদার জয় নারায়ণ ঘোষের বাড়ি আক্রমণ করে ব্যাপক ক্ষতি সাধন করেন। বন্ধুরা, প্রশ্ন উঠতে পারে যে দুদু মিয়ার লাঠিয়াল বাহিনী হিন্দু জমিদারদের উপর আক্রমণ করেছিলেন কেন? কারণ এরাই ছিল তখন ইংরেজদের আসল দোসর। তাই এসব জমিদারদের দমন করে ইংরেজ নীলকরদের হাত দুর্বল করাই ছিল দুদু মিয়ার লক্ষ্য। বন্ধুরা, হিন্দু জমিদারদের উপর হামলার ফলে পরবর্তীতে দুদু মিয়া সহ 127 জন ফরাইজি অনুসারীদের নামে মামলা হয়। বন্ধুরা, আমরা নীলকুঠির খুব কাছাকাছি চলে এসেছি। এই যে বাজারটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে নীলকুঠি বাজার। এ বাজার কিন্তু আগে ছিল না, এই নীলকুঠিকে কেন্দ্র করেই কিন্তু এই বাজার হয়েছে। তো এখান থেকে ডান দিকে একটু সামনে এগিয়েই নীলকুঠি। এই যে ডান দিকের রাস্তা, এই ডান দিকের রাস্তা থেকে একটু সামনে হাতের বাম পাশেই, এই যে এখান থেকে হাতের বামে, এই যে দেখেন, এখান থেকে সোজা ভিতরের দিকে যে জরাজীর্ণ যে স্থাপনা দেখা যাচ্ছে, ভাঙাচুরা যে স্থাপনা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে সেই রক্তমাখা ইতিহাস নিয়ে দাঁড়িয়ে থাকা সেই নীলকুঠির, যার কাছে আমরা পৌঁছে গেলাম। এখন এই 250 বছরের পুরনো জরাজীর্ণ নীলকুঠির ভেতর বাহির দেখতে দেখতে ইতিহাসের বাকি অংশ বলবো। আমার মনে হয় মুসলিমদের বীরত্বমাখা বাকি ইতিহাস শুনলে আপনাদের তৃপ্তির ঢেকুর অবশ্যই উঠবে। বন্ধুরা, এখানে এই চিমুনির পাশে যে তিনটি দেয়াল দেখতে পাচ্ছেন, মূলত এটাই ছিল চুল্লি।
এর এই পাশে আরেকটি দেয়াল ছিল, যেটা সেই সময়ের রক্তক্ষয়ী যুদ্ধের পর হাজী শরীয়তুল্লাহর অনুসারীরা ভেঙে ফেলেছিলেন। চিমনিটা কিন্তু আজও অক্ষত আছে। বন্ধুরা, চুল্লির চারপাশটা একটু যদি দেখানোর চেষ্টা করি, দেখেন কতটা মজবুত করে এটা করা হয়েছিল। আজ থেকে প্রায় ২৫০ বছর আগের স্থাপনার বর্তমান কি অবস্থা। বিভিন্ন উদ্ভিদ জন্ম নিয়েছে দেয়ালে, দেয়ালে লেগে আছে পরগাছা। এদিকে ভিতরটা যদি আবার একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন, এখানে কিন্তু তিনটি দেয়াল, মূলত এখানে এপাশে আরেকটি দেয়াল ছিল। এই চার দেয়াল বিশিষ্ট এটা ছিল চুল্লি, যেখানে পানি দিয়ে নীল গাছ ভিজিয়ে সেটা হালকা গরম করা হতো। এরপরে এই যে বিশাল লম্বা উঁচু দেয়ালের মতো দেখতে পাচ্ছেন, এটা আসলে কোনো দেয়াল না, এটার ভিতরে ছিল হাউস। এখানে মোট ১২টি হাউস ছিল। তো ওখান থেকে পানির সাথে নীল গাছ গরম করে এনে এই হাউজের মধ্যে রাখা হতো। এক একটা হাউস কিন্তু অনেক বড় বড়, দেখেন অনেক বড় এক একটা হাউস। এই হাউজের মধ্যে নীল গাছ ভিজিয়ে রাখলে নীল গাছের সাথে যে পানি, সে পানিগুলি সবুজ আকৃতি ধারণ করত। তারপর নীল গাছের এই নির্যাস হাউস থেকে তুলে নতুন একটি পাত্রে নিয়ে নাড়াচাড়া করলে আস্তে আস্তে বাতাসের অক্সিজেনের সংস্পর্শে রাখলে সেই নির্যাসটা আস্তে আস্তে নীল রং ধারণ করত। তো এভাবেই এখানে নীল তৈরি করা হতো। আর নীল চাষ কিন্তু অত্যন্ত লাভজনক ছিল। বন্ধুরা, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে নীল চাষ যদি লাভজনক হয় তাহলে কৃষকদের নীল চাষ করতে আপত্তি ছিল কেন? মূলত যে জমিতে নীল চাষ করা হয় সে জমিতে ধান, পাট বা অন্য কোনো ফসল ফলে না। এ কারণেই কৃষকরা নীল চাষে বাধা দিয়েছিল। বন্ধুরা, পিছনের কথায় চলে যাই। মামলার রায়ে ২২ জনের ৭ বছর করে কারাদণ্ড দেয়া হয়, কিন্তু ভাগ্যক্রমে পীর মুহসিনউদ্দিন দুদুমিয়া সহ অন্যরা মামলা থেকে অব্যাহতি পেয়ে যান। পরবর্তীতে ১৮৪৫ সালের ৫ ডিসেম্বর পীর মহসিনউদ্দিন দুদু মিয়ার নেতৃত্বে তার বিশাল লাঠিয়াল বাহিনী আউলিয়াপুর ডানলপ সাহেবের নীলকুঠি আক্রমণ করেন। এই আক্রমণের সংবাদ পেয়ে নীলকুঠিয়াল বাহিনীর একটি অংশ পালিয়ে যায়। ওই দিন আউলিয়াপুর গ্রামের পাশেই রণখোলা নামক স্থানে দুপক্ষের মধ্যে তুমুল যুদ্ধ হয়।
আর সে যুদ্ধে ডানলপ বাহিনী পরাজয় বরণ করে এবং নীলকর ডানলপ পালিয়ে ফরিদপুরের উদ্দেশ্যে যাওয়ার সময় বর্তমান গোপালগঞ্জ জেলার মকসুদপুর এলাকায় পৌঁছালে সেখানকার কৃষকরা তাকে কাঁচি, খোন্তা, কোদাল দিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করে। বন্ধুরা, আজও সেখানে ডানলপ সাহেবের সমাধি কালের নির্মম সাক্ষী হয়ে পড়ে রয়েছে। বন্ধুরা, একটা কথা মনে রাখতে হবে, জুলুম কোনোদিন ভালো কিছু বয়ে আনে না। ডানলপ সাহেবের জীবন ইতিহাস যা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।